নমস্কার দর্শকবৃন্দ, আজকে রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে নতুন একটি ছুটির ঘোষণা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch নবান্নের তরফ থেকে, নম্বর two eight zero two F P two, dated উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। মূলত এখানে যেটি বলা আছে, This year Karam Puja festival will be celebrated on third September দু হাজার পঁচিশ ওয়েডনেসডে। অর্থাৎ এবছর করম পুজোর যে উৎসব সেটা কিন্তু থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ বুধবার অনুষ্ঠিত হতে চলেছে। In partial modification to Finance Department memo number four seven one two F P two dated বাইশ এগারো দু হাজার চব্বিশ, the Governor has been pleased to declare the date, that is third September দু হাজার পঁচিশ Wednesday, as state government holiday for the state government office, local bodies, statutory bodies, boards, corporations, undertakings and institutions, including educational institutions controlled or owned by the state government, and also for the employees of uh, tribal communities employed in tea garden all over the state, with the exception of the offices of the Registrar of Assurance Kolkata and Collector uh, of Stamp Revenue Kolkata. অর্থাৎ এই করম পুজো উপলক্ষে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সরকারি সমস্ত উম, প্রতিষ্ঠান, তার মধ্যে রয়েছে state government office, local bodies, statutory bodies, boards, corporation, undertakings এবং সমস্ত উম, শিক্ষা প্রতিষ্ঠান, আহ, পাশাপাশি আহ, যে ট্রাইবাল কমিউনিটিস যারা টি গার্ডেনে অর্থাৎ চা বাগানে কাজ করেন স্টেট ওয়েস্ট বেঙ্গল স্টেটের আন্ডারে, সেই সমস্ত জায়গার সমস্ত আহ, কর্মচারীদের কিন্তু ওই জন্য ছুটি ঘোষণা করা হয়েছে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ করম পুজো উপলক্ষে। শুধুমাত্র রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স কলকাতা এবং Collector of Stamp Revenue Kolkata এই দুটি আহ, ক্ষেত্র ছাড়া, অর্থাৎ এই দুটি প্রতিষ্ঠানের আহ, কর্মচারীদের উম, ক্ষেত্রে এই ছুটি ঘোষণা করা হয়নি। এই দুটি ক্ষেত্র ছাড়া অন্যান্য সমস্ত ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে উম, শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত ক্ষেত্রে কিন্তু থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার উম, করম পুজো উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়েছে। তারপরে নিচে সিগনেচার রয়েছে Additional Secretary to the Government of West Bengal। অর্থাৎ পরিষ্কার বোঝা গেল নতুন একটি ছুটি যেটা থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে করম পুজো উপলক্ষে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।